তাই 2026-এ বিধানসভা ভোট, কিন্তু এই বিধানসভা ভোট আসতে না আসতেই বিজেপির নতুন সভানেত্রীকে ঘিরে ধারাবাহিক পদত্যাগে তোলপাড়। হ্যাঁ বন্ধুরা, আজকের এই বিশেষ খবর নিয়ে চলে এসেছি আমি আপনাদের কাছে। খবরটি সম্পর্কে জানতে হলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলে প্রথম ভিজিট করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিবেন প্রতিনিয়ত এই ধরনের আপডেটগুলি সবার আগে সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। বিজেপির পূর্ব বর্ধমানের কাটোয়া সাংগঠনিক জেলার দলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকট হচ্ছে। নবনির্বাচিত জেলা সভাপতি স্মৃতিকণা বসুর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে একের পর এক আদি বিজেপি নেতা জেলা কমিটি থেকে অবহিত নিয়ে নিচ্ছেন। বিধানসভা ভোটের আগে জেলা বিজেপির অন্দরে এমন ক্ষোভ বিক্ষোভ তৈরি হওয়ায় খুশি প্রতিপক্ষ তৃণমূল শিবির। কয়েক মাস আগে বিজেপির কাটোয়া সাংগঠনিক জেলার সভাপতি পদ থেকে গোপাল চট্টোপাধ্যায়কে সরিয়ে দেওয়া হয়। সে পদে স্মৃতিকণা বসুকে বহাল করা হয়েছে। স্মৃতিকণা বসু সভাপতি হওয়ার পর থেকে এখনও পর্যন্ত ৮ জন পর খাওয়া বিজেপি নেতা জেলা কমিটি থেকে অবহিত নিয়ে নিয়েছেন। তার মধ্যে ৫ জন হলেন জামালপুর বিধানসভা থেকে জেলা কমিটিতে স্থান পাওয়া বিজেপি নেতা। বাকি ৩ নেতা মেমারি, পূর্বস্থলী, কাটোয়া বিধানসভা এলাকা থেকে জেলা কমিটিতে স্থান পেয়েছিলেন। ২০২৬ সালের বিধানসভা ভোটের আগে দলের জেলা কমিটিতে এমন ভাঙন দেখে যার পরনায় হতাশ সাধারণ বিজেপি কর্মী ও সমর্থকেরা। জেলা কমিটি থেকে সরে দাঁড়ানো বিজেপি নেতারা বলছেন, জেলা কমিটি পদ আসলে হলো ডানা ছাটার পদ। নিজের মন মতো লোকের মণ্ডল সভাপতি করতে জেলা সভানেত্রী দলের জেলা কমিটিকে ঢাল করেছেন। মণ্ডল সভাপতি পদের মেয়াদ শেষ হওয়ার আগে পর খাওয়া নেতাদের জেলা কমিটিতে ঠেলে দেওয়া হচ্ছে। বিজেপির সংগঠন শক্তিশালী করতে চাওয়া নেতাদের ঠুয়ো জগন্নাথ বানিয়ে দেওয়ার জন্য জেলা কমিটিতে পাঠিয়ে দেওয়া হচ্ছে। রাজ্যের শাসক দলকে সুবিধা পাইয়ে দিতে বিজেপির জেলা সভাপতি স্মৃতিকণা বসুই এই কাজ করছেন বলে জেলা কমিটি থেকে অবহিত নিয়ে নেওয়া জামালপুরের বিজেপি এক নেতা অভিযোগ করেছেন। বিজেপি নেতা জগবন্ধু ঘোষ বর্তমানে জৌগ্রাম পঞ্চায়েতের সদস্য। একরাশ ক্ষোভ উগরে দিয়ে তিনি জানান, স্মৃতিকণা বসু জেলা সভাপতি হওয়ার ১০ দিন পর কোনো কিছু না জানিয়ে মণ্ডল সভাপতি পদ থেকে আমাকে সরিয়ে দেন। তাকে জেলা কমিটিতে কেন পাঠিয়ে দেওয়া হলো সেই নিয়ে জেলা সভাপতি কিছু জানাননি। মণ্ডল সভাপতি থেকে সরিয়ে জেলা কমিটিতে ঠাঁই করে দেওয়া ডানা ছেঁটে দেওয়াই ছাড়া আর কিছু নেই বলে জগবন্ধু ঘোষ দাবি করেছেন।
এর পাশাপাশি এও অভিযোগ করেছেন, আদি বিজেপি নেতা কর্মীদের দূরে সরিয়ে রেখে জেলা বিজেপি সভানেত্রী শাসক দল তৃণমূল থেকে আসা নেতাদের পাশে নিয়ে ঘুরছেন। তার আরও অভিযোগ, এইসব করে সভানেত্রী বিজেপির সংগঠনকে কার্যত দুর্বল করে দিয়েছেন। তা দেখে জামালপুর বিধানসভা থেকে আরও চারজন নেতা এবং মেমারি বিধানসভা থেকে আরও এক নেতা আমরা মতো জেলা কমিটি থেকে সরে দাঁড়িয়েছেন। তো বন্ধুগণ, এই ভিডিওটি সম্পর্কে বা এই খবরটি সম্পর্কে আপনাদের মতামত কি কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটি।